আজ থেকে পাঁচশো আটত্রিশ বৎসর পূর্বে কলিকালের মাটিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব। মানুষের দরজায় মানুষের সাজে মানুষের বেশে ভগবান গিয়ে দাঁড়িয়েছেন। জীব নিত্য কৃষ্ণ দাস ইহা ভুলি গেল, মায়া পিশাচী জীবের গলেতে বান্ধিল। কৃষ্ণ নাম কর জীব আর সব মিছে, পলাইবার পথ নাই দেখো যম আছে পিছে। হরিনাম কৃষ্ণ নাম মোদের পারেরও সম্বল, অন্য কোনো নাম ইতে দিতে ধরে নাহি বল। অনেক অনেক সময় দেখা যায় কখনো কখনো নিজের ভালোর জন্য নিজেকে পিছিয়ে পড়তে হয়। হুম, কেন জানেন? দেখবেন যারা আইন আদালত কোর্ট কেস কামারি নিয়ে একটু বেশি নাড়াঘাটা করে, আইনের দরজায় গেলে দেখা যায় যেখানে বিচারক বসে তার সামনে দাঁড়িপাল্লা ধরে একটা লোক দাঁড়িয়ে থাকে, সাদা কাপড় পরা, যার চোখটা কালো কাপড় দিয়ে বাঁধা। আইনের চোখ কালো কাপড়ে বাঁধা থাকে কেন? প্রথম কারণটা বাহ্যিক, পরেরটা অন্তরাঙ্গিক। বাহ্যিক কারণটা কি?
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
হুম, এ মণিহাত তো ভিজে গিয়েছে একেবারে। যাক, বাহ্যিক কারণটা কি? বাহ্যিক কারণটা হলো আইনের চোখ কালো কাপড়ে বাঁধা আছে, আইনের চোখে সবাই সমান, এটা বোঝাবার জন্য। অন্তরাঙ্গিক কারণটা কি? আচ্ছা, আপনাদের যারা এত শিক্ষিত সমাজ বসে আছেন, জ্ঞানীগুণীজন, আপনাদের মনে কোনোদিন এই প্রশ্নটা জাগে নাই যে ওটা কালো কাপড় না বেঁধে একটা লাল কাপড় বাঁধা যেত নাকি, নীল একটা কাপড় কি একটা হলুদ, একটা অন্য কিছু, কালোটাই কেন দিতে হলো? কালো এমন একটা রং যা সমস্ত ধরনের রংকে প্রশমিত করে দিতে পারে, এত ক্ষমতা আছে।
যারা ছবি আঁকে দেখবেন খুব সুন্দর একটা নকশা তৈরি করেছে, একটা পাহাড়ের ছবি, সূর্য উঠছে, পাখিরা উড়ে যাচ্ছে, পাহাড়ের কোলে সবুজ গাছপালা সুন্দর, নিচে একটা সরু নদী দিয়েছে। এত সুন্দর ছবিটা আঁকার পরে যিনি ছবিটা এঁকেছেন তাকে যদি কেউ গিয়ে কেউ গিয়ে জিজ্ঞাসা করে যে ছবির এত বড় জায়গাটায় তুমি যে কোনো একটা কোণে একটা কালো রঙের কিছু একটা দাও, একটা রং দাও, দেখবেন পুরো ছবিটার থেকে ওইটুকু কালো রংটার দিকে চোখ আগে চলে যাবে। কালো দিয়ে আপনি সবকিছুকে ঢাকা দিয়ে দিতে পারেন, কিন্তু কোনো কিছুর বিনিময়ে কালোটাকে ঢাকা দিতে পারবেন না। কালো যে সবসময় ভালোর অর্থে ব্যবহার হবে এ গ্যারেন্টি কেউ দেয়নি। লিখতে গিয়ে লিখেছিলেন না কি? লিখতে গিয়ে কবিত্ব বিখ্যাত ভাষা আছে, আমার চোখের মনি কালো বলে মাকে বলি কালী। আমার চোখের মনি কালো, তাই মাকে কালী বলে দিলাম। যদি মনি সাদা হতো মাকে সাদা দেখতাম, কিন্তু মাকে আমি কালো দেখছি। এটা মনির দোষ নয়, মায়েরও দোষ নয়, আমার কপালের দোষ। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। আমি অচৈতন্য, সে শ্রীচৈতন্য, তবেই তো সে শ্রীকৃষ্ণ চৈতন্য। কেন? মহাপ্রভু দোলের দিনে আবির্ভূত হয়েছেন। আকাশে চাঁদ উঠলে গায়ের বাইরেটা আলোকিত হয়। দোল পূর্ণিমার দিন গৌররূপী চন্দ্রের প্রকাশ হয়ে জীবের হৃদয় অন্ধকার দূরে গেছে। দোল পূর্ণিমার দিন এসে গিয়েছেন মহাপ্রভু। কেন জানেন? মনে রাখবেন, বাঙালি তো উৎসবের গুরুত্ব বোঝে না, না বুঝে উৎসব পালন করে। আশ্চর্য কি, যে লোকটা মদ খেয়ে রাস্তায় মাতাল হয়ে পড়ে রইল, তাকে কিন্তু কেউ কটু কথা বলে না, তাকে কেউ টোনটিটকিরি করে না। যে মালা জপ করে হাতে জপের মালা নিয়ে কপালে তিলক নিয়ে হেঁটে চলে যায়, তাকে লোকে চারটে বাজে কথা শোনায়। কেন বলুন তো? যে মদ খেয়ে পড়ে আছে ওকে কেন বলছে না, যে মালা তিলক নিয়েছে ওকে বলছে কেন? বাকিরা ওকে বলছে এই জন্য, সমাজ আপনাকে শিক্ষা দিল যে যে পড়ে আছে ও তো পড়েই আছে, ওকে আর পড়াবার কোনো দরকার নেই। আমরা দাঁড়িয়ে আছি, ও পড়ে আছে, তাই ওকে টন্টিটকিরি করবো না। কিন্তু হাতে জপের মালা নিয়ে স্বরূপ করে যে এগিয়ে চলে যাচ্ছে, ও শুধু হেঁটে এগিয়ে যায়নি, ও কিন্তু সমাজের থেকে অনেকটা এগিয়ে গেছে। তাই সমাজে বাকিদের হিংসে হচ্ছে যে ও যদি আমাদের থেকে এগিয়ে চলে যায় তাহলে আমাদের কোয়ালিটি, আমাদের কোয়ান্টিটি, আমাদের অ্যাবিলিটি, আমাদের ইম্পর্টেন্সই তো কমে যাবে। তাই ওকে টেনে নিজেদের জায়গায় নামিয়ে আনতে হবে।
হাতির তো দোষ নেই, রাস্তা দিয়ে চলে যায়, কুকুরগুলো শুধু ঘেউ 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 ঘেউ। হাতি বলে তোমরা আমাকে দোষ না দিয়ে ভগবানকে বলো না, ভগবান তো আমার দেহটা বড় করেছে, আমার দোষকে। কুকুর বলে না ভগবানকে বলবো না, তোমার পিছনে ঘেউ ঘেউ করবো কেন, তুমি এত বড় কেন, আমরা এত ছোট কেন? হাতি বলে আমি কর্ম করেছি আমি বড়, তুমি কর্ম করো নাই তাই তুমি ছোট। তুমি যদি কর্মটা ভালো করো তুমিও বড় হতে। মনে রাখবেন, যদি জীবনের লক্ষ্যবস্তু আপনার সঠিক থাকে, আপনাকে পিছিয়ে দেওয়ার ক্ষমতা কারণ নেই, কেউ পারবে না। কেন জানেন? কদিন পরে মুসলমানদের ঈদ উৎসব হবে, রোজা মাস চলছে। একবার তাকিয়ে দেখবেন যারা মসজিদে গিয়ে, যে মুসলিম ভাইরা রোজা মাসে নামাজ পড়ে, মসজিদের ভিতরে কোনোদিন শুনতে পেয়েছেন কোনো কাঁই কিচির কোলাহল চিৎকার চব্য? খুব শান্ত পরিবেশ, খুব শান্ত, কেউ কারোর সঙ্গে কথা বলে না, নীরব। পঁচিশে ডিসেম্বরে খ্রিস্টানরা যখন যীশু খ্রিস্টের জন্মদিনে গির্জায় গিয়ে বাইবেল পড়ে, একদম শান্ত, যে পড়ে বাকিরা চুপ করে শোনে। কিন্তু দোল পূর্ণিমার দিন আমি বারুইপুরে কীর্তন করতে গিয়েছি, গাড়ির থেকে নামলাম, তিন চারটে ছেলে এগিয়ে এসেছে, বলছে দাদা আপনাকে রং দেবো একটু? আমি দে। বলে না ওইরকম গালে দেবো না। তাহলে কিরকম করে দেবো? বলে বাজার থেকে বড় একটা আলু কিনেছি, আলুটাকে ফালা করে মাঝখান দিয়ে কেটেছি। বলে হ্যাঁ, তারপর আলুটার মাঝখানে লিখেছি আমি চোর, ওই আলুটাকে রঙে ডুবিয়ে আপনার পিঠে একটা ছাপ দেবো, আমার পিঠে লেখা থাকবে আমি চোর। তাই বললাম আমাকে চোর সাজিয়ে তোমাদের লাভ? বলে তোমাকে চোর সাজিয়ে আমাদের লাভ কি জানো, তোমাকে দেখে লোকে হাসবে, সেইটা দেখে আমরা আনন্দ পাবো। বাঙালি উৎসবের গুরুত্ব বোঝে না। বাঙালি যদি উৎসবের গুরুত্ব বুঝতো তাহলে দুর্গাপূজার অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিয়ে এসে নবমীর দিন খাসি মাংস খেত না। উৎসবের গুরুত্ব বুঝে পালন করতে হবে। যে গুরুত্বটা বুঝিয়ে দেওয়ার জন্য আসতে, গুরুত্ব বোঝাতে গেলে দূরত্ব কমিয়ে দিতে হয়। দূরত্ব কমানোর জন্য মহাপ্রভু এসে গিয়েছেন মানুষের দরজায়। রাধা গোবিন্দকে নিয়ে যারা চিন্তা করে, আমরাও চিন্তা করি, কিন্তু মনে রাখবেন রাধা গোবিন্দ বৃন্দাবনে বসবাস করেছে। সব থেকে বড় আশ্চর্য কি জানো? বৃন্দাবনে ক্ষমা হয় না, নবদ্বীপে ক্ষমা হয়ে যায়। আমার গুরুদেব বলতেন বৃন্দাবনে ক্ষমা হবে না। কেন? ভগবান কৃষ্ণকে যতগুলো অসুর মারতে গিয়েছিল তাদের দিকে তাকিয়ে দেখো, কেউ প্রাণ নিয়ে বেঁচে ফেরেনি। অঘাসুর, বকাসুর, পুতনা কেউ বেঁচেনি, ভগবান সবাইকে মেরে দিয়েছে। কিন্তু নবদ্বীপে যতগুলো অসুর ভগবানকে মারতে গিয়েছিল, ভগবান কাউকে মারেনি, সবাইকে উদ্ধার করে দিয়েছে। চপল গোপাল, জগাই মাধাই, মলয় চাঁদ কাজী, এরা মেরে দেওয়া হয়নি, উদ্ধার হয়েছে। নবদ্বীপ হচ্ছে ক্ষমার ভূমি।
মাঝে মাঝে নবদ্বীপের ধুলোতে গিয়ে গড়াগড়ি দিতে হয়। কেন? ক্ষমাশীল মনোভাব তৈরি করার জন্য। মনে রাখবেন, আলোচনা যা করছি, আলোচনা কিন্তু খুব গভীর তাৎপর্যপূর্ণ, মন দিয়ে আস্বাদন করতে হবে। কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধু পার। হ্যাঁ, অনেক লোকে গিয়ে আমাকে প্রশ্ন করেছে, দাদা তাহলে তুলসী মঞ্চটা কোন দিকে রাখবো? এটা কীর্তনের বিষয় হলো না, এটা কীর্তন না। হ্যাঁ, সাদা বেড কভার পেতে শুলে স্বামী স্ত্রীর ঝগড়া হবে, রঙিন বেড কভার পেতে দিলে ঝগড়া মিটে যাবে, এটাকে আমি কীর্তনের পর্যায়ে ফেলছি না, এটা চুটকি, এটা মানুষকে মনোরঞ্জনের জন্য বলা হলো না। যে কথা শুনলে আমার ভজনে উন্নতি হবে, আমি সেই কথাটা আওতায় আনবো। কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধু পার। আমি শুনছিলাম কমিটির বাবু মাইকে ঘোষণা করছিলেন, হ্যাঁ, যিনি কীর্তন গাইবেন তত্ত্ব কথা বলবেন। তত্ত্ব কথা কোনটা? জীবনকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্য, জীবনের যথার্থ মূল্যায়ন করার জন্য যে কথার ব্যবহার করা হয় সেটাই প্রকৃত তত্ত্ব কথা। যে কথা শুনলে আমার জীবনের প্রকৃত কল্যাণ হবে, আমি সেই কথাটা শুনবো। আমি বলতে গিয়ে সবার আগে বলবো, কে যাবি কে যাবি ভাই ভবসিন্ধু পার। আজ থেকে পাঁচশো আটত্রিশ বছর পূর্বে কলিকালের মাটিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসে দাঁড়িয়েছেন মানুষের দরজায়, মানুষের সাজে। যে হরিনাম বলেছে তার হাতে ধরেছে, যে নাম বলেনি তার পায়ে পড়েছে, তাও যে না বলেছে বুকে জড়িয়ে ধরেছে। তার ত্যাগের কথাটা একবার ভাবলে না, তার ত্যাগের কথাটা ভাবলেই চোখে জল এসে যায়, অন্য কিছু তো দূরের কথা। চব্বিশ বছর বয়সে সেই ছেলেটা পাণ্ডিত্য অর্জন করে চোদ্দ বছরের নববিবাহিতা সুন্দরী পূর্ণ যৌবনা রমণীকে ঘরে রেখে দিয়ে আমাদের মতো তুচ্ছ কলির জীবকে উদ্ধার করার জন্য গঙ্গা বক্ষে ঝাঁপ দিয়ে পড়েছে। গঙ্গা বক্ষে নয়, এই সংসার সমুদ্রে ঝাঁপ দিয়ে পড়েছে। তোমরা দেখতে পাচ্ছ গঙ্গায় ঝাঁপ দিল না, মাঘ মাসের কঠিন ঠান্ডায় জলে হাত দিতে ভয় পাও, সে কিনা ঝাঁপ দিয়ে পড়লো খালি গায়ে। মনে রাখবে, যে ত্যাগ সে করে গেছে আমাদের জন্য, ত্যাগের কথাটা বাড়িতে বসে চিন্তা করবেন। শুধু বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লে হয় নাকি? খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লে হবে না তো। হরিনামের নৌকোটাকে সঙ্গে নিয়ে ভগবান সত্যযুগ থেকে দশ বার অবতার হবেন। সত্যযুগে পাঁচবার এসেছেন মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন। ত্রেতা যুগে দুবার এলেন রাম, পরশুরাম। দ্বাপর যুগে একবার এলেন কৃষ্ণ। কলিযুগে একবার এসেছেন গৌতম বুদ্ধ রূপে, আরেকবার আসবেন উড়িষ্যার সম্বলপুরে বিষ্ণুযশা ব্রাহ্মণের ঘরে কল্কি অবতার রূপে। শ্রীমদ্ ভগবত সেই কথাই বলছে। তাহলে এই দশ অবতারের মধ্যে তো মহাপ্রভুর নাম নেই, তাহলে মহাপ্রভুকে আমরা কেন ধরবো? মহাপ্রভু অবতার নয়, মহাপ্রভু অবতরী। তরি মানে নৌকো, নামের নৌকোয় করে কলিযুগের জীবকে ভবসিন্ধুটা পার করে দেওয়ার মতো এমন বান্ধব জগতে দ্বিতীয়বার কেউ আসেনি, প্রথম এসেছে। না কেউ এসেছে, না কেউ আসবে। তাই সবার আগে দিনে যেই কাজ করো না কেন, পারো না দিনের শেষে একটা বার তার চরণটা জড়িয়ে ধরে দুফোঁটা চোখের জল দিতে।
সংসারের জন্য তুমি যত কাঁদবে সংসার তোমায় তত বেশি কষ্ট দেবে। ভগবানের জন্য এক ফোঁটা চোখের জল দাও, দেখবে জীবনের শেষ দিনে গিয়ে যেদিন তোমার চলে যাওয়ার সময় হবে, সবার আগে সে তোমায় হাত বাড়িয়ে ডেকে নিচ্ছে। সবসময় মনে রাখবেন, পাইয়া মনুষ্য জন্ম জীব যদি করে পশু কর্ম, পশুজনই হইবে নিশ্চয়। জন্মিয়া এই চরাচরে যে যেমন কর্ম করে কর্ম অনুযায়ী ফল তারে লইতে হয়। কেন? মহাপ্রভু তো জানতো জগাই মাধাইকে নাম দিতে গেলেই মার খেতে হবে, নিজে যায়নি, নিতাই চাঁদকে পাঠিয়ে দিয়েছে। জগতের মানুষকে বুঝিয়ে দিচ্ছে আমি শুধু নয়, আমার বড় ভাই হয়ে কত দয়াল, তুমি তার দিকে একবার দেখবে না। মাধাই কিন্তু মেরেছিল নিতাই চাঁদের কপালে, জগাই বাধা দিয়েছে। বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবতে সেই কথাই বর্ণনা করছেন। মাধাই ছুটে গিয়ে জগাইয়ের কপালে করে, মাধাই ছুটে গিয়ে নিতাই চাঁদের কপালে মেরে দিয়েছে, দরদর করে রক্ত গড়িয়ে পড়ছে। কপালটায় হাত চাপা দিয়ে নিতাই চাঁদ কি বলেছিল? মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? কথাটা হাসির ছলে নিয়ে নিলে একবার ভেবে দেখো কতটা যন্ত্রণা পেয়েছে সেই মুহূর্তে। কপালটা ফাটিয়ে দিয়েছে, দরদর করে রক্ত গড়িয়ে পড়ছে। হরিদাস ঠাকুর হাত ধরে টান দিয়ে নিয়ে যাচ্ছে, প্রভু চলো, তুমি মাতালকে হরিনাম দিলে। জগাই ছুটে গিয়ে মাধাইকে ধমক দিল, ভাই কাজটা ভালো হলো না, বৈষ্ণবের গায়ে হাত তোলা কি ঠিক হলো রে? মাধাই বলছে, দাদা তুই কি ভেবেছিস আমি কষ্ট পাইনি? তোর থেকে চতুর্গুণ কষ্ট আমি বেশি পেয়েছি, আমি জানতে দেইনি। সবাই যে কষ্ট পেলে কাঁদবে এর কি মানে আছে? কেউ তো বুক চেপে সহ্যও করতে পারে। তাহলে মারলি কেন? কেন মারলাম জানিস? কান টানলে মাথা আসে। নিতাই চাঁদের কপালটা ফাটিয়ে মহাপ্রভুকে জানিয়ে দিলাম, নবদ্বীপে এখনো দুটো পতিত পড়ে আছে, উদ্ধার করবে কবে? তুই দেখবি বড় ভাইয়ের রক্ত দেখে পরের দিন সকালেই মহাপ্রভু ছুটে আসবে আমাদেরকে মারার জন্য। আমরা দু ভাই গিয়ে তার চরণে পড়ব, হরিনাম বলে উদ্ধার লাভ করব। জগাই মাধাইয়ের মতো দুটো ভাই যদি মহাপ্রভুর চরণে পড়ে হরিনাম বলে উদ্ধার হয়ে যেতে পারে, আমরা পারি না? মনে রাখবেন, জগতের মাটিতে দাঁড়িয়ে ভগবানের করুণা ভিক্ষা সবার পাওয়ার অধিকার আছে। আমি একা কেন হব? শুধু চেয়ে নিতে হয়। আমার গুরুদেব বলেন, বৃন্দাবনে যারা যায় সব পাগল। এত পাগল কেউ দেখেছো? হ্যাঁ। বলে কেন? বলে মনে রাখবি, পাগল না হলে কেউ একুশ কিলোমিটার গিরি গোবর্ধন পায়ে হাঁটে নাকি? কোনো সুস্থ লোকে হাঁটবে পাগল ছাড়া? শুধু তাই নয়, আমি ব্রজে গিয়ে দর্শন করছি, এটা তো কম, চুরাশি কোর দুশো কুড়ি কিলোমিটার পায়ে হাঁটছে লোকে। মানে তুমি শুধু একটু আধটু পাগল না, অনেক বড় পাগল তুমি। পাগলের ডাক্তারকে শ্রীমতী রাধা ঠাকুরানী। আমি বললাম, বাবা বৃন্দাবনে যারা যায় ওরা পাগল। আমার গুরুদেব বলছে, তুই কি ভাবলি মাথা খারাপ লোককে পাগল বলে নাকি? তাহলে বলে ওটা নয়, পাগল কোথাকার। তা যাবে তাহলে কোন পাগল জানিস? মনে রাখবি, তার চরণ পাওয়ার পর যারা গলে যায় তারাই তো পাগল।
হরিবল হরিবল।
যে চলে গিয়েছে আর ফিরে আসবে না, সেই তো পাগল। তাকে পাওয়ার জন্য দিন রাত হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে যে বোঝের ধুলায় গড়াগড়ি দেয়, সেই তো পাগল। তাকে পাওয়ার জন্য যে দিন রাত মানুষের চরণ ধরে কেঁদে লুটিয়ে পড়ে, সেই তো পাগল। মনে রাখবেন, যদি কিছু করতে নাও পারেন হরিবাসরে গিয়ে বসবেন, বসার পরে যারা ভক্ত থাকবে, কীর্তন চলাকালীন যদি দেখেন যে প্রেম আসতে চায় না, জোর করে আনতে হয়, তাহলে ভক্তদের চরণের ধুলিটা আসরে বসে মাথায় নিয়ে নিতে হয়, প্রেম আসতে বাধ্য হয়ে যায়। বৈষ্ণব মহাজন লিখতে গিয়ে লিখেছেন অতি সুন্দর করে, যে চৈতন্য মহাপ্রভু মানুষকে ভবসিন্ধুর ঘাটটা পার করে দেবে বলে ঠিক করেছিল, সে যখন নৌকাটা নিয়ে গিয়ে দাঁড়ালো, তার নৌকার দিকে তাকিয়ে দেখো, সেই নৌকায় উঠতে গেলে কারো কোনো পয়সার দরকার হয় না। তাহলে কারো যদি কোনো পয়সার দরকার না হয় তাহলে কি দিয়ে উঠবে? মানুষ তো সংশয় থেকে যেতে পারে। মহাজন বলছে আমি দলিল দিয়ে দিচ্ছি, চিন্তা করো না। আমি পাকাপাকি লিখে দিলাম, মহাপ্রভুর অনুমতি নিলাম, অনুমতি নিয়ে লিখে দিলাম, ও গো আমার চৈতন্যের ঘাটে আদান খেয়া বয়, জড় অন্ধ আকুর সব অনায়াসে পার হয়।
ওগো আমার চৈতন্যের ঘাটে
দয়াল গৌর গৌরমা গৌর দয়াল গৌর আমার
আমারও চৈতন্যের ঘাটে আদন কে
জড় অন্ধ সব অনায়াসে পার হয়। সে যে লয়ে হরি নামের তরি,
সে যে লয়ে হরি নামের তরি,
সে যে লয়ে হরি নামের তরি,
সে যে লয়ে হরি নামের তরি।
দেখো ধুলাই দিচ্ছে, ধুলাই দিচ্ছে গড়া গড়ি,
সে যে লয়ে হরি নামের তরি,
জীবের হাতে ধরি আর পায়ে ধরি।
সে যে লয়ে হরি নামের তরি,
দেখো সংকীর্তনে মূরতি ধরি,
সে যে লয়ে হরি নামের তরি,
ওই দেখো হরি হয়ে বলছে হরি,
সে যে লয়ে হরি নামের তরি,
দেখো নাম সংকীর্তন প্রচার করি,
সে যে লয়ে হরি নামের তরি,
ওগো ব্রাহ্মণ চণ্ডাল না মানিয়া হরি,
লয়ে হরি নামের তরি,
ওই দেখো মোদের সবার গৌর হরি,
লয়ে হরি নামের তরি,
ওগো নদিয়াতে অবতরি,
লয়ে হরি নামের তরি,
ওগো সুবাহু পসারি করি,
লয়ে হরি নামের তরি,
জীবের হাতে ধরি আর পায়ে ধরি,
লয়ে হরি নামের তরি, হাতে ধরি আর পায়ে পড়ি, লয়ে হরি নামের তরি, লয়ে হরি নামের তরি। অগজানন্দ আতুর অনায়াসে পার অনায়াসে পার।